আগের ভিডিওতে দেখলে যে সিঁদুরদান পর্ব কমপ্লিট হয়ে গেছে। তারপর বিয়ে নিয়ে যাওয়ার পরে যেসব নিয়মগুলো থাকে, যেমন বাবা মায়ের ঋণ শোধ করলাম, ওইসব নিয়মে ধারে কাছেও আমরা যাইনি, কারণ বাবা মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। এইগুলো হচ্ছে যারা আমাদের বাড়িতে বিয়েতে আসবে তাদের সবাইকে দেওয়ার জন্য শাড়ি, প্রায় আশিটার মতো শাড়ি আনা হয়েছিল। তারপর এখানে বিয়ে চলে যাওয়ার পর দুপুরবেলা সবাই আমরা একসাথে খেতে বসেছি। দিদি চলে গেছে, সেই খুশিতে পুরো গামলা নিয়ে খেতে বসে গেছি সবাই মিলে। অনন্যাও এখানে পুরো হাঁড়ি নিয়ে রসগোল্লা খেতে বসে গেছে। তারপর এখানে সন্ধ্যাবেলায় আমরা যেসব রিলসগুলো বানিয়েছিলাম সেগুলো আমি এডিট করেছিলাম, তাই সবাইকে দেখাচ্ছিলাম আর সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করছিল। দিদিদের বিয়ে রিসেপশন পরের দিন ছিল না, ছিল তার পরের দিন। তারপর এখানে দাদা আসে, বলে চল দামসারাট খেলি আমরা। এখানে আমরা সিনেমার নাম গেস করার চেষ্টা করছিলাম, হিন্দি বাংলা সব কিছুই সিনেমা ছিল, তাই সবাই মিলে একটু বসে পড়েছিলাম মজা করতে। তবে যতই আমরা মজা করি না কেন, যার জন্য আজকে এত আয়োজন ছিল, এত লোকজন, এত আত্মীয় স্বজন বাড়ির মধ্যে আছে, এত মজা করছি, কিন্তু সে নেই বলে যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে এতজনের মাঝে থেকেও। জানি সব মেয়েকে একদিন নিজের বাড়ি ছেড়ে যেতে হবে, এটাই হয়তো নিয়ম। এভাবে এগিয়ে যেতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।